অখিলেশ চক্রবর্তীর মেজ মেয়ে স্বপ্না। গল্পটা স্বপ্নাকে নিয়ে। পাড়াতে তখন একটাই গল্প সবার মুখে, অখিলেশ চক্রবর্তীর মেজ মেয়ে স্বপ্না এখন বাড়িতেই তো কারবার খুলে বসেছে। স্বপ্নার বোন সুপর্ণাকে যে মাস্টার পড়াতে আসে, ওই আধবুড়ো লোকটার সঙ্গে ফষ্টি নষ্টি করছে দিনরাত, যাকে বলে একেবারে নষ্ট মেয়ে। কেউ কেউ আবার বলতো, হবে নাই বা কেন, গাদাগুচ্ছে মেয়ে পয়দা করেছে যে, তাদের বিয়ে দেবে না, তাই জন্য তো এসব করবেই। এদিক দেখছে মাস্টারের ভালো পয়সা আছে, হোক না মাস্টারের 50 বছর বয়স, ইনকাম তো হচ্ছেই। পাড়াতে তখন চক্রবর্তী বাড়ির বেশ নাম ডাক। আমরা অখিলেশ চক্রবর্তীকে কাকু বলেই ডাকতাম। অখিলেশ কাকুরা তিন ভাই, অখিলেশ কাকুই বড়। শুনেছিলাম অখিলেশ কাকু নিজে দুই ভাইকে মানুষ করেছে। ছোটবেলা থেকেই সংসারের দায় দায়িত্ব নিজের ঘাড়ে চাপিয়ে নিয়েছিল। বাবা মারা যাওয়ার পর থেকেই অখিলেশ কাকুই সংসারের হাল ধরে। যে মানুষটা ভাইদের জন্য এত কিছু করলো, সেই ভাইরা এখন অখিলেশ কাকুকে চিনতেই পারে না। নিজে বড় হয়েও দুই ভাইয়ের বিয়ের পর নিজে বিয়ে করেছে সবার শেষে। সে যাই হোক, এদিকে তখন স্বপ্নাকে নিয়ে পাড়ায় পাড়ায় ছিছি রব পড়ে গেল। খবরটা নিয়ে কানাঘুষো চলতে চলতে সবাই জেনে গেল ব্যাপারটা। গ্রামের লোক তো অখিলেশ কাকুদের সাথে এক প্রকার কথা বলাই বন্ধ করে দিল, বলতে গেলে এক ঘরে তখন। অখিলেশ কাকুর ছিল ছোট একটা ব্যবসা, সেখান থেকেই সব কিছু সামলানো। তিন মেয়ে রত্না, স্বপ্না আর সুপর্ণা। বড় মেয়ে রত্না ছিল সুন্দরী, তাই ওর বিয়েটা অল্প বয়সেই হয়ে যায়। রত্নার বিয়ে দিতে গিয়ে প্রায় সবটুকুই শেষ হয়ে যায় অখিলেশ বাবুর। সামান্য জমিটুকুও বিক্রি করতে হয়েছিল, কারণ ভালো ছেলে পেয়ে আর কোনো বাবা মা হাতছাড়া করতে চায় কি? এরপরেও যে আরও দুটো মেয়ে আছে সে কথা ভাবেননি অখিলেশ কাকু। রত্নার থেকে স্বপ্না বেশ অনেকটাই ছোট, প্রায় 5 বছরের ডিফারেন্স। আবার স্বপ্নার থেকে সুপর্ণা 3 বছরের ছোট। অখিলেশ কাকুর দুই মেয়ে সুন্দরী হলেও স্বপ্নাকে দেখতে খুব একটা ভালো ছিল না। স্বপ্না শ্যামবর্ণা, তবে মুখের মধ্যে অন্য একটা আদল ছিল। কথাবার্তা বেশ সুন্দর বলে। আমি স্বপ্নাদি বলেই ডাকতাম। তবে আমাদের বাড়ির সাথে ওদের বাড়ির একটা ভালো সম্পর্ক ছিল। স্বপ্নাদির মা আমার মাকে দিদি বলে ডাকত। একটা আত্মীয়তার জন্য যোগাযোগটা খারাপ ছিল না। অখিলেশ কাকুর বড় মেয়ে রত্নাদির যখন বিয়ে হলো, তখন আমরা সকলেই নিমন্ত্রিত ছিলাম। সে সময় অবস্থা খুব ভালো না থাকলেও মোটামুটি চলে যেত ওদের। রত্নাদির বিয়ের পর থেকে ওদের অবস্থাটা খারাপ হয়ে গেল।
সামান্য 10 কাঠা জমি, সেটাও তখন বিক্রি করতে হয়েছিল, সে কথা আগেই বলেছি। সরকারি চাকরি করা ভালো ছেলে, এদিকে ছেলের বাড়ি থেকে রত্নাদিকে পছন্দ হয়ে গিয়েছিল তখন, তাই আর অখিলেশ কাকু হাতছাড়া করতে চায়নি। বড় মেয়ে রত্নার বিয়ের পরই অখিলেশ কাকু অসুস্থ হয়ে পড়ল, হার্টের রোগ ধরা পড়ল। চিকিৎসা করাবে নাকি সংসার চালাবে? তখন দুই মেয়ে পড়াশোনা করছে। স্বপ্নাদির বিএ ফাইনাল ইয়ার আর সুপর্ণা বিএসসি পড়ছে। একদিকে চিকিৎসার খরচ, সংসারের খরচ, তার উপর দুই মেয়ের পড়াশোনা। বিশেষ করে সুপর্ণা সায়েন্স নিয়ে পড়ছে, ভালো স্টুডেন্ট। তার পড়াশোনার খরচ, অখিলেশ কাকু তখন দিশেহারা অবস্থা। বড় মেয়ের ভালো বাড়িতে বিয়ে হয়েও কোনো রকম সাহায্য করার মানসিকতা নেই। বিয়ের পর থেকে সেও কেমন যেন পর হয়ে গেল। এদিকে চারটে লোক না খেয়ে মরবে। অখিলেশ কাকু অসুস্থ হয়ে ইনকামের রাস্তা তো পুরো বন্ধ। স্বপ্নার বিয়ে দেওয়ার মতো সামর্থ্যও নেই। দু এক জায়গা থেকে স্বপ্নাকে দেখতেও এসেছিল, গায়ের রং কালো বলে পছন্দ হয়নি তাদের। এদিকে অখিলেশ কাকুর ওষুধের খরচ, সংসার চালানোর জন্য টাকার প্রয়োজন হয়ে পড়ল। যে মাস্টার মশাই সুপর্ণাকে পড়াতে আসতেন, উনি একদিন স্বপ্নাকে ডেকে বললেন, তোমাদের সংসার আমি চালাবো, সুপর্ণার পড়ার খরচ আমি দেব, তোমার বাবার ওষুধের টাকাও আমি দেব, কিন্তু তুমি আমায় খুশি করবে, যদি পারো তাহলে জানিও আমায়। অবশেষে সাত পাঁচ ভেবে স্বপ্না রাজি হলো। স্বপ্না ভাবল এই শর্তে রাজি হয়ে গেলে অনেকটাই সুরাহা হয়ে যাবে, বাবা ওষুধ খেতে পেলে অনেকগুলো দিন বেঁচে থাকতে পারবে। এদিকে ছোট বোনের পড়াশোনাটাও চালিয়ে যেতে পারলে ওর ভবিষ্যৎটা সুন্দর হয়ে যাবে, একটা চাকরিও জুটিয়ে নিতে পারবেই, যেহেতু ও পড়াশোনায় ভালো। অবশেষে সাত পাঁচ ভেবে নিয়ে স্বপ্না না করেনি মাস্টারমশাইয়ের প্রস্তাবে, কারণ চাকরি পাওয়ার মতো যোগ্যতা স্বপ্নার নেই। স্বপ্নার রেজাল্ট আহামরি ভালোও নয়। বর্তমানে যে গ্রামে থাকে সেই গ্রামে একটা কাজ পাওয়া তখন বেশ কঠিন। এইভাবেই নিজের ইচ্ছেতেই মাস্টারমশাইয়ের মনোরঞ্জনের খাতায় নাম লিখিয়ে ফেলল স্বপ্না। প্রথম প্রথম ব্যাপারটা বাড়িতে লুকিয়ে গেল, পরে এই ব্যাপারটা সবার কাছে ক্লিয়ার হয়ে যায়। মাস্টারমশাই পড়াতে এসে এক একদিন রাতে থেকেও যেতেন। প্রথম প্রথম পাড়ার লোক কিছু বুঝতে না পারলেও পরে ধীরে ধীরে সবটাই বুঝতে পারে। সবাই ছিছি করতে লাগলেও স্বপ্না নিরুপায় তখন। বছর তিনেক এভাবেই চলল। পাড়া প্রতিবেশীদের নানান কথায় মাস্টারমশাইয়ের আসা যাওয়া কমে যেতে লাগল। একসময় পুরোপুরি আসা বন্ধ করে দিল। ততদিনে সুপর্ণা একটি ভালো চাকরি পেয়ে যায়। সুপর্ণা চাকরি পাওয়াতে সংসারটা একটু সচ্ছল হয়। বলতে গেলে সুপর্ণার টাকাতেই সংসার চলে তখন।
কিন্তু সমস্যাটা হলো অন্য জায়গায়। সুপর্ণা চাকরি পাওয়ার পর অফিসের একটি ছেলের সাথে রিলেশনে জড়ায়। প্রথম প্রথম বাড়িতে টাকা পয়সা ভালোই দিত, পরে আস্তে আস্তে সেটাও কমিয়ে দিল। স্বপ্না একদিন সুপর্ণাকে বলতেই সুপর্ণা বলে দিল, আমি অত টাকা দিতে পারবো না, দেখ আমার একার পক্ষে সংসার চালানো, বাবা মায়ের ওষুধের খরচ আমি কোথা থেকে এত পাবো? তুইও কিছু কর এবার, কারণ সামনেই আমার বিয়ে, বিয়ের পর থেকে তো আর এতটা দেওয়া সম্ভব হবে না, তোকে এবার ভাবতে হবে। কথাটা সুপর্ণা মন্দ বলেনি, সত্যিই তো সুপর্ণা আর কতদিন দেবে? কিছুদিন পর ওর বিয়ে হবে, সংসার হবে, সব দিকটাই ভাবতে হবে তো। কিন্তু স্বপ্নায় বা কোথায় কাজ পাবে? তার মতো একটা মেয়ের কাছে এই পৃথিবীর সবকিছু সহজ নয়। শেষমেশ সুপর্ণা বিয়ে করে বাইরে চলে গেল। বিয়ের পর যে টাকাটা পাঠাতো তাতে কোনো মতে চলে যেত। এইভাবেই বছর তিনেক চারেক কাটল। ইতিমধ্যে আমি বিদেশ চলে গেলাম কাজের সূত্রে। নিজের কাজের চাপে আর কারো খবর রাখতে পারিনি সেভাবে। সারাদিন কাজকর্মের শেষে মাকে ওই রাত 11টার পর কল করে যতটুকু কথা হতো এই আর কি। বিদেশে মোটামুটি 2.5 বছর কাটিয়ে বাড়ি ফিরি। বাড়ি ফিরে পাড়ার সকলেরই খবর নিচ্ছি। পাশের বাড়ির বিশ্বনাথ কাকু স্ট্রোক হয়ে মারা গেছে। সে খবরটা পেয়ে মনটা খারাপ হয়ে গেল। মায়ের সাথে কথা বলতে বলতে মা বলে উঠল, তোকে তো একটা খবর বলা হয়নি রে, জানিস অখিলেশ কাকুর মেজ মেয়ে স্বপ্নার বিরাট বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে, সে তো এখন রাজরানী। মায়ের কথা শুনে আমি তো অবাক, বড়লোক বাড়িতে বিয়ে, তার উপর রাজরানী। কথাটা শুনেই মনটা ভালো হয়ে গেল, যদিও মায়ের মুখ থেকে তারপর শুনলাম সেই ঘটনা। সুপর্ণার বিয়ের পর ওদের অবস্থাটা একটু খারাপ হয়েই গিয়েছিল, খুব সমস্যার মধ্যে দিয়েই কাটাতো। কাকিমা মানে স্বপ্নাদের মা আমাদের বাড়িতে আসতো, মাঝে মধ্যে এসে কান্নাকাটিও করতো, বলতো ভগবান আমাদের এমন অবস্থায় ফেলেছে যে কি করে কি করব বুঝে উঠতে পারি না, আমরা না থাকলে মেয়েটাকে দেখবে কি? ভগবান বোধহয় সকর্ণেই শুনেছিলেন সে কথা। কয়েকদিন পর একদিন দুপুরেই সুখবরটা দিয়ে গেল কাকিমা। কাকিমা মাকে বলল, স্বপ্নার বিয়ে ঠিক হয়েছে কলকাতার ভবানীপুরে, তোমাকে ভবানীপুরে একবার যেতে হবে দিদি। মা জিজ্ঞেস করেছিল, ভবানীপুর যেতে হবে কেন? আসলে ছেলে আসতে পারবে না, স্বপ্নাকে বিয়ে করতে যেতে হবে, কারণ যে ছেলেটির সাথে বিয়ে হচ্ছে ছেলেটি প্যারালাইসিস। প্যারালাইসিস? সে কি? আসলে সম্বন্ধটা করেছে আমার এক দূর সম্পর্কের দাদা। ছেলের বাড়ি থেকে এমন একজন মেয়ে খুঁজছে যে মেয়েটি ওই ছেলেটিকে দেখাশোনা করবে, সাথে সেবা যত্ন করবে। কলকাতার ভবানীপুরে ছেলেটির তিনতলা বাড়ি, ভীষণ অবস্থাপন্ন, কিন্তু এমন একজনকে চায় যে ওর সেবাও করবে আর সমস্ত সম্পত্তির মালিকও হবে সে।
বাবা মা তো আর কাজের লোকের ওপর সব ছেড়ে দিতে পারে না, তাই একজন ভালো মনের মানুষ চাই। ছেলেটিও বাবা মায়ের একমাত্র ছেলে। আসলে ছেলেটির আগে বিয়েও হয়েছিল একটি ভালো মেয়ের সাথে, প্রেম করেই বিয়ে, 7 বছরের প্রেম ছিল। বিয়ের পর হানিমুনে গিয়ে ওখানেই দুর্ঘটনা ঘটে। গাড়ি অ্যাক্সিডেন্টে মেয়েটি অক্ষত অবস্থায় ফিরলেও ছেলেটি গুরুতর আহত হয় আর তাতে প্যারালাইসিস হয়ে যায়। হাঁটাচলা কিছুই করতে পারে না। তারপর ওই মেয়েটি ছেলেটিকে ছেড়ে চলে যায়। সমস্ত ঘটনা শুনে স্বপ্নাই বলল, আমি ওকে বিয়ে করতে চাই, টাকা পয়সা সম্পত্তি নয়, মানুষটার পাশে থাকতে চাই। আমার মতো মেয়েকে সমাজ যেখানে নষ্ট বলে আখ্যা দেয়, সেখানে একটা মানুষের জন্য করতে পারা, সেই সমাজে এমন মানুষের পাশে থাকতে পারলে জীবন ধন্য হয়ে যাবে। আমার মা স্বপ্নাদের বিয়েতে গিয়েছিল। ছেলেটি ভীষণ সুন্দর দেখতে। কলকাতায় অত বড় বাড়ি, দু তিনজন কাজের লোক। সত্যিই তো স্বপ্না যেন রাজরানী। আজ প্রায় 2 বছর হতে চলল স্বপ্নাদের বিয়ে হয়েছে। বাপের বাড়িতে খুব একটা আসতে পারে না। কাকিমা স্বপ্নাদিকে বাড়িতে আসতে বলে স্বপ্নাদি বলে, সবই তো জানো মা, ওকে ছেড়ে কোথাও যেতে পারবো না। তবে স্বপ্নাদি গাড়ি পাঠিয়ে দেয়। অখিলেশ কাকু আর কাকিমা ওই বাড়িতে গিয়ে কিছুদিন করে কাটিয়ে আসে। স্বপ্নাদির শ্বশুর তো বলে, মেয়ের বাড়িতেই আপনারাই থাকুন, কেন আর যাতায়াত করবেন? অখিলেশ কাকু বলেই দিয়েছে, যতদিন পারছি যাতায়াত করি, যখন পারবো না তখন এসে থাকবো। তবে এই 2 বছরে স্বপ্নাদি সংসারটাকে নিজের সংসার বানিয়ে ফেলেছে। সত্যিই তো একটা মেয়ে কতটা স্যাক্রিফাইস করতে পারে। নিজের ভালো থাকার চেয়ে অন্যের ভালো থাকার মূল্য স্বপ্নাদের কাছে অনেক বেশি। হয়তো সব সত্যি সবাই জানতে পারে না, আর তার জন্য স্বপ্নার মতো মেয়েরা নষ্ট মেয়ের আখ্যা পায়। তবে আশার খবর, আস্তে আস্তে স্বপ্নাদের বর অনেকটা ভালোর পথে। রিসেন্ট একটি কন্যা সন্তানকে দত্তক নেওয়ার কথা ভেবেছে। স্বপ্নাদের এখন সুখের সংসার। শেষ হলো আজকের গল্প নষ্টা মেয়ে, কলমে সরজিৎ ঘোষ।